মাত্র সাতাশ ফিট আট ইঞ্চি বাই তেত্রিশ ফিট দুই ইঞ্চি জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার অন্তর্গত দোসানি গ্রামে এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করবেন। আজ আমি আপনাদের সামনে আরও একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। খরচের দিক থেকে অনেক বেশি লুজার হবেন।
হুসাইন House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে আরও একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। ছোট্ট একটা জমিতে যারা একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে চান, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে আসলাম। মাত্র সাতাশ ফিট আট ইঞ্চি বাই তেত্রিশ ফিট দুই ইঞ্চি জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম এগারোশো ছিচল্লিশ স্কোয়ার ফিট জমিতে। মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার অন্তর্গত দোসানি গ্রামে এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট দক্ষিণ কোরিয়া প্রবাসী মোহাম্মদ রবিউল আওয়াল ভাই। আপনিও যদি চান আপনার মনের মতো আপনার জমিতে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে, আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন সংগ্রহ করতে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, অবশ্যই সেই স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের মতোই হওয়া চাই। না হলে যদি অপরিকল্পিত আপনি একটি বাড়ি নির্মাণ করতে যান, তাহলে দেখবেন খরচের দিক থেকে অনেক বেশি লুজার হবেন, সেই সাথে নান্দনিকতার দিক থেকে একেবারেই বিশ্রী হবে। অর্থাৎ আপনার স্বপ্নের বাড়িটি আপনার দুঃস্বপ্ন হয়ে যাবে যদি আপনি সঠিক পরিকল্পনা না করে বাড়ির কাজ শুরু করেন।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে।
আমাদের অভিজ্ঞ ডিজাইনারের টিম আপনাকে দেখাবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা, আপনার স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের মতো হচ্ছে কিনা আপনি আগেই কনফার্ম হয়ে নিতে পারবেন।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়িতে প্রবেশ করতে আমরা হাতের ডান পাশে ড্রয়িং রুমটি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন একটি টিভি বক্সও থাকবে। খুবই মনোরম পরিবেশে ডিজাইনটি সাজানো হয়েছে। হাতের বাম পাশে গেলে আমরা দ্বিতীয় তলায় ওঠার জন্য সিঁড়ি রুমটি পেয়ে যাব, অর্থাৎ একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক দেখাচ্ছে। তারপর যখন আমরা একটু ভিতরে যাব তখন আমরা ডাইনিং স্পেসটি পেয়ে যাব। মূলত প্রত্যেকটি বেডরুম এবং কিচেন রুম এই ডাইনিং রুম থেকে আপনি অ্যাক্সেস পাবেন। দেখতে পাচ্ছেন একটি কিচেন রুমটি আমরা খুবই চমৎকারভাবে অল্প মানে সামথিং ডিজাইনের ভিতরে, অর্থাৎ সিম্পলের ভিতর গর্জিয়াসভাবে আমরা সাজিয়েছি। তারপর যদি আমরা প্রত্যেকটা বেডরুমে আপনাদেরকে ঢুকাই, আপনারা বুঝতে পারবেন যে বেডরুমের পরিবেশটা কতটা মনোরম দেখতে পাচ্ছেন। এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটা বাথরুম পাওয়া যাবে। আপনি চাইলে এটার সাথে একটা ব্যালকনিও রাখতে পারেন। প্রিয় দর্শক, আমরা যে সকল ডিজাইনগুলো করি প্রত্যেকটা ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়ে থাকি।
এই কারণে কোনো একটার অংশে গিয়ে হয়তো আপনার পছন্দ নাও হতে পারে। আপনি এই জন্য সরাসরি আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন। এতে করে আমরা আপনাকে আপনার জমির মাপ, আপনার চাহিদা, আপনার মনের মতো ডিজাইন করে দিতে পারবো। আপনার জমি যতটুকুই থাকুক না কেন, জমির প্রস্থ দৈর্ঘ্য যাই থাকুক না কেন, আমরা সেই অনুযায়ী আপনাকে একটি ডিজাইন করে দিতে পারবো। অনেক সময় আপনার বাজেট একটু কম থাকে, আবার অনেক সময় বাজেট একটু বেশি থাকে। আমরা আপনার বাজেট অনুযায়ী খুবই নান্দনিক একটি ডিজাইন করে দিতে পারবো। এতে করে আপনি দেখতে পারলেন আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ হওয়ার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা। এছাড়া আপনার মনের মতো না হলে আপনি কিন্তু চেঞ্জ করতে পারতেছেন, অর্থাৎ কাস্টমাইজেশনের সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
দেখুন, প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত কাজ করি তাহলে আমাদের ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে। এই ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমরা দুশো চৌত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় চব্বিশশো কেজি রড এবং সতেরো হাজার পিস ইট কিনতে পারবো, যেখানে কিছু গাঁথনির কাজ আছে এবং খোয়া তৈরি করে ঢালাইয়ের কাজগুলো আমরা করব। তারপর যখন আমরা ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নিব তখন আমাদের কত বাজেট রাখতে হবে দেখুন, প্রায় ছয় লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা একশো বাহাত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি একচল্লিশশো কেজি রড এবং নয় হাজার সাতশো পিস ফ্রি ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ঢালাইয়ের কাজগুলো সম্পন্ন করব। ছাদ ঢালাই দেওয়ার পরেই আমরা যে গাঁথনির কাজগুলো করব, প্লাস্টারের কাজগুলো করব, এই কাজগুলো করতে গেলে আমাদের তিন লক্ষ সত্তর হাজার টাকা খরচ হবে। এই তিন লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আমরা একশো অষ্টআশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি ষোলো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা গাঁথনির কাজ করব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। চলুন এখন আমরা টোটাল সামারিটি দেখি, অর্থাৎ একতলা কমপ্লিট করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হবে। পাঁচশো চুরানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি আঠারো হাজার চারশো পিস পিকিট ইট এবং পঁচিশ হাজার ছয়শো পিস নাম্বার ইট, সেই সাথে ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আঠাশশো কেজি এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে সাতশো কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আঠারোশো আশি কেজি এবং রিংয়ের জন্য দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এগারোশো কেজি। এই মালামালগুলো আপনি একসাথে ক্রয় করতে গেলে সতেরো লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ সতেরো লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট হলে আপনি প্রথম একতলার ছাদ ঢালাই, গাঁথনি, প্লাস্টার পর্যন্ত আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন। বাকি থাকবে মিস্ত্রির বিল, ইলেকট্রিক, প্লাম্বিংয়ের কাজ এবং টোটাল যে ফিনিশিং সেটা বাকি থাকবে। এই কাজগুলো করতে গেলে আপনার ফিনিশিং ফিটিংস সহ যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে এই বাড়িটির জন্য আপনাকে সর্বনিম্ন বাজেট রাখতে হবে একুশ লক্ষ টাকা, অর্থাৎ একুশ থেকে তেইশ লক্ষ টাকা। যদি আপনার এই মুহূর্তে ক্যাশ থাকে তাহলে আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করে প্রথম একতলায় বসবাসের উপযোগী করতে পারবেন এবং দুই তলায় যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে পঞ্চাশ লক্ষ টাকা। যদি আপনার পঞ্চাশ লক্ষ টাকা মিনিমাম বাজেট থাকে তাহলে আপনি এই ডুপ্লেক্স বাড়িটি এ টু জেড কমপ্লিট করে বসবাসের উপযোগী করতে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।